আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদেরকে অশেষ ধন্যবাদ, এবং আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, ফেসবুক পেজ হলে অবশ্যই আমার ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ হলে বেশি বেশি শেয়ার করবেন। তো গাইস, আজকে আমি যে প্রোডাক্টের নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, সেই প্রোডাক্টের নাম হচ্ছে লাল শিম। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিনে যে ভিডিও এই মুহূর্তে আপনাদের কাছে আছে, সেটার নাম হচ্ছে লাল শিম। কৃষক ভাইয়েরা, আপনারা যারা লাল শিম লাগান বা লাল, অনেক সময় আমার কমেন্টস করে থাকেন যে ভাই লাল শিম কি আছে, লাল শিমের বীজ কি আছে, আমি আজকে তাদের জন্য আজকের ভিডিও। সেই লাল শিম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 40 দিনে ধরবে, এটা মূলত 40 দিনে ধরবে, এটা জীবনকাল 40 দিন পরে আপনারা শিম পাবেন। এটা মূলত ফয়েজ সিড তাদের প্রোডাক্ট, ফয়েজ সিড বাজারে নিয়ে আসছে লাল শিম। এটার দাম হচ্ছে মাত্র 70 টাকা। মাত্র 70 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই লাল শিম। 16টা বীজ আছে, 16 সিড, 16টা বীজ আছে এক প্যাকেটে, এক প্যাকেট 16টা বীজ আছে, লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফয়েজ সিড কোম্পানি তাদের বাজারে নিয়ে আসছে এই লাল শিম, আপনারা দেখতে পাচ্ছেন। এবং 40 টাকা প্রতি প্যাকেটের দাম। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন লাল শিম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা দেওয়া আছে কার্ডের মাঝে, খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজঘর, জাউয়াবাজার, ছাতক, সুনামগঞ্জ, ফোন নাম্বার দেওয়া আছে। তো গাইস, আপনারা যারা লাল শিম খুঁজতেছেন বা এখন শিম লাগাবেন, সেই শিমের মৌসুমে আমি আপনাদেরকে দেখাচ্ছি সে যেটা শিম, লাল শিম ফয়েজ সিড বাজারে নিয়ে আসছে। একটা প্যাকেটে 16টা বীজ থাকে এবং দাম 70 টাকা, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন এই আজকের শিম। তো গাইস, ধন্যবাদ আপনারা সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।